হ্যাঁ,
এই ক্যামেরাটার উপরে উঠে দিচ্ছি।
আল্লাহ অনেক আপনার দোয়ার বরকত।
জি জি।
না, নিশ্চয়।
এই সময় কত বয়সে যত সুস্থ থাকা যায় ততই আছে।
মাদ্রাসার ছাত্রছাত্রী এবং স্কুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের পর পালালেন শেখ হাসিনা দেশ থেকে। আর দেশ থেকে পালানোর পর এই প্রথম ভিডিও কলে সকল নেতাকর্মীদের সামনে এসেছেন শেখ হাসিনা। ভিডিওতে লক্ষ্য করা যায় একজন গোপালগঞ্জবাসী, তিনি ভিডিও কলে শেখ হাসিনাকে ভিডিও কলে এনেছিলেন। এরপর নেতাকর্মীরা মিলে তার সাথে কথা বলছিল, সকলকে ডাকছিল, প্রধানমন্ত্রী কল দিয়েছে, সবাই এসো এবং কথা বলো। এই ভিডিওটি সারার সাথে সাথেই পুরো সোশ্যাল মিডিয়াতে একবারে নিন্দার ঝড় উঠে যায়। প্রধানমন্ত্রীর সাথে যে যে কথা বলেছিল সকলকে আইনের আওতায় এনে বড় একটি বিচারের দাবি জানাচ্ছে জনগণ।